আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সিনবাদ রিসোর্ট Ramadan Karim অনুষ্ঠানে, powered by Molla super salt, co sponsor Islam bank, Al Arafah Islam bank, Pubali bank, Dhaka resort এবং ইনফিনিটির সৌজন্যে। দর্শক, সুন্দর আয়োজনে আমরা ইসলাম এবং জীবন ঘনিষ্ঠ বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করে থাকি। আমাদের আজকের আলোচ্য বিষয় সামাজিক অবক্ষয় রোধে আমাদের করণীয়। আর এই গুরুত্বপূর্ণ বিষয় আলোচনার জন্য আমাদের মাঝে রয়েছেন সম্মানিত দুজন অতিথি। প্রথমে রয়েছেন ডক্টর শেখ মোহাম্মদ ইউসুফ, অধ্যাপক, ইসলামিক স্টাডিজ বিভাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম স্যার, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
এরপরে রয়েছেন প্রখ্যাত মিডিয়া ব্যক্তিত্ব শেখ সাদিকুর রহমান আল আজহারি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত।
ওয়ালাইকুম আসসালাম মোহতারাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। প্রথমে আমরা শেখ আজহারি আপনার কাছে আসব যে বর্তমান আমাদের সমাজে বিশেষ করে বেশ কিছুদিন ধরে সাম্প্রতিক আসিয়ার উপরে যে ভয়াবহ নির্যাতন, এছাড়া আমরা দেখেছি রায় হয়েছে আবরার হত্যাকাণ্ডের। তা আসলে এই যে আমাদের সমাজ, আমরা একটা মুসলিম বিশ্বের চতুর্থ বৃহত্তম মুসলিম রাষ্ট্র পৃথিবীর, অথচ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে আদর্শ আমাদের থাকা দরকার ছিল, অথচ আমাদের সে থেকে আমরা পিছনে চলে গিয়েছি। এটার কারণটা কি?
আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। সামাজিক অবক্ষয় এটা আসলে শুধুমাত্র সমাজ এটার জন্য দায় নিবে আসলে বিষয়টা এমন না। একেবারে ব্যক্তি থেকে শুরু করে পরিবার থেকে শুরু করে আসিয়ার যে ঘটনা হলো, প্রত্যেকটা ঘরে ঘরে পুলিশ গিয়ে এটা থামাতে পারবে, বিষয়টা আদৌ এমন না। রমাদান মাসের মতো একটা মাসে একটা আসিয়াকে দুনিয়া থেকে চলে যেতে হয়, যে বাচ্চাটা এখনও বুঝ হয়নি, তাকে কবরস্থ করার আগে দর্শনকারীদেরকে যদি আমরা কবরস্থ করতে পারতাম, দর্শনকারীরা যদি কবরে ঘুমাতো, তাদেরকে যদি কবরস্থ করা যেত, শরীয়তের দণ্ড বিধি অনুযায়ী যদি তাদের উপরে শাস্তিগুলো আরোপ করা যেত, তাহলে অনেকাংশেই এই সমাজের কাঙ্ক্ষিত একটা লক্ষ্যে সমাজ পৌঁছাতো। এ ধরনের মানসিকতা অনেক অংশেই একেবারে মৃতপ্রায় হয়ে যেত। তো আসলে সামাজিক অবক্ষয়গুলো তৈরি হয় কোত্থেকে? আমরা ছোটবেলা থেকেই যখন আমরা বেড়ে উঠি, আরেকটু সজাগ হওয়া দরকার আমি মনে করি। প্রত্যেক পরিবারকে সজাগ থাকা দরকার এবং সমাজ যেখানে দায়বদ্ধতা নিতে চাচ্ছে না, সেই জায়গাতে ইসলাম শরিয়া কিন্তু ঠিকই দায়বদ্ধতার একটা জায়গা কিন্তু বেঁধে দিয়েছে। যেমন আম্মাজানের ঘরে একটা মেয়ে 6 বছর বয়সে মেয়েটা একটা নূপুর পরিহিত অবস্থায় যাচ্ছিল, যে নূপুরের ভিতরে আওয়াজ হচ্ছে। আম্মাজান বললেন, লা তাদখুলুল মালাইকা বাইতুন ফিহি জুলজুল, ওই ঘরের ভিতরে ফেরেশতা প্রবেশ করে না যেটার মধ্যে নূপুরের আওয়াজ হয়, ঝুনঝুনিটা থাকে যেটা থেকে ঝুনঝুন ঝুনঝুন করে আওয়াজ হয়, যদি ওই ঝুনঝুনিটা ফেলে দেন তাহলে নূপুর পরা যাবে, শুধু একটা বল ফেলে দিলেই কিন্তু নূপুরটা পড়তে আর কোনো অসুবিধা নেই। এরপরে আম্মাজানের আরও ঘটনা থেকে জানা যায় যে আম্মাজান একটা মেয়ে মানুষ, তারপরেও পোশাকটা ছিল একেবারে পাতলা ধরনের পোশাক। আম্মাজান আগে সেটাকে কেটে দিয়ে ওনার ঘরের মধ্যে যে পোশাকটা ছিল একটু ঢিলে ঢালা, যেটা শরীরের অংশগুলো বেশি আবদ্ধ করে রাখে, সেই জামাটা আম্মাজান পরিয়ে দিলেন। তাহলে ছোটবেলা থেকে আমরা আমাদের বাচ্চাদেরকে আমরা লালন পালনে মেয়েদেরকে মেয়েদের মতো ড্রেস আপ পরাবো, ছেলেদেরকে ছেলেদের মতো ড্রেস আপ পরাবো। ছোটোবেলা থেকে আল্লাহকে চিনানোর চেষ্টা করবো, আল্লাহকে বোঝানোর চেষ্টা করবো, জানানোর চেষ্টা করবো, তাওহীদের জ্ঞান দিব। এরপরে দেখা যায় আল মুতারাজ্জিল আল মুতাশাব্বিহাতু বির রিজাল, ওই সমস্ত মেয়েদের দিকে আল্লাহ তাআলা তাকান না যে সমস্ত মেয়েরা মেয়ে হওয়ার পরেও ছেলেদের মতো পোশাক পরে। ছেলেদের দিকে আল্লাহ তাআলা তাকান না যারা ছেলে হওয়ার পরেও মেয়েদের মতো ড্রেস আপ পরে। আমাদের সমাজ এই জায়গায় বারবার কুলুষিত হচ্ছে। আমরা নানাভাবে একদিক দিয়ে আমরা নানাভাবে পুরুষদেরকে ছেড়ে দিয়েছি যার যার মতো, মেয়েদেরকেও ছেড়ে দিয়েছি যার যার মতো। আধুনিকতার কথা বলে, নারী অধিকারের কথা বলে নারীদেরকে আমরা পিছিয়ে দিচ্ছি, পণ্য বানিয়ে ফেলছি। এখন নারীরা বলছেও যে আমি আমার পোশাক আমি পরব। তো পোশাকের স্বাধীনতা যখন আপনি চাবেন, নানা ধরনের এই ধরনের অহেতুক ঘটনাগুলো ঘটবে।
মানে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আরবের ভূখণ্ডে অবতরণ করেছিলেন তখন এমন একটি সমাজ পেয়েছিলেন যে সমাজে জ্ঞানের অভাব ছিল না, তাদের শিক্ষার অভাব ছিল না, কিন্তু তাদের নৈতিকতার অভাব ছিল। তারা একজন নারীকে তারা কার মেয়ে, তার কন্যা, তার সন্তান এটা দেখার প্রয়োজন মনে করতো না। তারা ব্যবহার করার প্রয়োজন মনে করেছে, ব্যবহার করেছে। মানে নারীদের এই যে কাবার চত্বরে যে উলঙ্গ ড্যান্স হতো,
জি জি জি। এবং এটা হাদিসের মধ্যে আসছে যে হাত্তা তাদতরিবা লিয়াতু নিসা ইদাউসিন, একটা সময় ছিল যে নারীরা উলঙ্গ হয়ে, অর্ধ উলঙ্গ হয়ে বিভিন্ন মেলায় তারা নাচানাচি করতো। নবীজি বলছেন যে একটা সময় আবার এই পৃথিবীতে আসবে, সেখানে আবার দেখা যাবে যে একেবারে উলঙ্গপনা বেড়ে গেছে, মানুষ কোমর দুলিয়ে নাচবে। এখনকার সময়ে তো এটা একেবারে আমি বলবো যে একেবারে কাছাকাছি চলে এসেছে এবং এটাকে আমরা কোনো অবক্ষয় বলে মনে করি না।
সেটা কাছাকাছি চলে আসছে,
শুধুমাত্র আমরা এইটা যদি বলি তাহলে আমাদের দায় মুক্তি আমরা পাবো না, কারণ এক আসিয়া যখন কেঁদেছে তার জন্য সারাটা বাংলাদেশ কেঁদেছে, সারা বাংলাদেশের জন্য একটা দুঃখ নেমে এসেছে। এই পরিবারকে সান্ত্বনা দেওয়ার মতো কোনো ভাষা আমাদের নেই।
কোনো ভাষা নেই,
যেই বাচ্চাটার উপরে অবর্ণনীয় এবং একজন না তিনজন মিলে ধর্ষণের একটা ঘটনা ঘটেছে, এটা থেকে আরও একটা বার এই মেসেজটা চলে এসেছে, আমরা যাদেরকে মনে করি যে সে আমার তালই, সে আমার খালাতো ভাই, সে আমার ফুফাতো ভাই, সে আমার মামাতো ভাই, এরকম কোনো ভাই,
মানে মানে ইসলামের বাহিরে কোনো সিস্টেম চালু নেই।
হ্যাঁ, সিস্টেম ইসলামের বাহিরের কোনো সিস্টেম আসলে সমাজের জন্য।
তারা চমৎকার করে বলছিলেন।
জি ইনশাআল্লাহ।
দর্শক, আলোচনার পর্যায়ে সময় হলো একটু বিরতি, ফিরছি একটু পরেই, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি, আর আপনারা দেখছেন Sinbad resort Ramadan Karim powered by Molla super salt, co sponsor Islam bank, Al Arafah Islam bank, Pubali bank, Infinity এবং ঢাকা রিসোর্টের সৌজন্যে। স্যার, আমরা আপনার কাছে আসবো যে বর্তমান মহতারাম তো আলোচনা করলেন সামাজিক অবক্ষয়, তো সামাজিক অবক্ষয়ের কারণগুলো যদি স্যার আপনি ফাইন্ড আউট করেন।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। বাংলাদেশের যে বাস্তবতা এখন আছে, সেই বাস্তবতায় সমাজের যে অবক্ষয়ের কারণগুলো, সেগুলো নানাবিধ কারণ আছে। তার মধ্যে মোটা দাগে আমরা যদি বলি, প্রথম যে কারণটি সেটা হচ্ছে পারিবারিক শিক্ষার খুব অভাব আছে। আমরা পরিবারের সদস্যরা ছোটদেরকে আর্থিক জীবনে, পার্থিব জীবনে তাদের উন্নতির জন্য যেভাবে তাদেরকে উৎসাহিত করে থাকি, ঠিক ততটাই আমরা পরকালীন জীবন সম্পর্কে উদাসীন থাকি। তারা পার্থিব জীবনের কোনো বিষয়ে তাদের যদি কোনো কমতি হয় সেটা পূরণ করার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করে থাকি, কিন্তু তার যদি পরকালীন জীবনে অথবা তার দিনদারির ব্যাপারে যদি কমতি দেখি, সেটা আমরা ইগনোর করে থাকি, দৃষ্টি এড়িয়ে যাই বা ছোট। এবং তারা যখন ছোট ছোট অন্যায় কাজগুলো করে তখন আমরা সেগুলোকে অবলোকন করি না, সেগুলোকে গুরুত্ব দিই না, ভাবি যে ছোট হয়ে গেছে। হ্যাঁ, কিন্তু আস্তে আস্তে এই অবস্থাটা যখন বাড়তে থাকে তখন আর নিয়ন্ত্রণের সুযোগ থাকে না, তখন আমরা যখন চেষ্টা করি তখন সেটা বাস্তবায়িত হয় না। দ্বিতীয় নাম্বার হচ্ছে আমাদের খারাপ এলিমেন্টসগুলো এত সহজলভ্য হয়ে গেছে যেটা বাচ্চাদের হাতে হাতে চলে এসছে, সেটা আজ থেকে 20 বছর আগে সম্ভব ছিল না। যেই কারণে যে মোবাইল আমরা বাচ্চাদের হাতে দিয়ে দিই, সেটার মধ্যে ইন্টারনেট কানেকশন থাকে, তারা ইচ্ছা করলেই যে কোনো ধরনের খারাপ যে চলে যেতে পারে এবং তারা ওয়ার্ল্ডের সব কিছু তারা চোখের সামনে দেখছে।
মানে অবাধে যে কোনো জায়গায় যাতায়াত করছে, বিচরণ করছে।
ফলে তারা ওই বয়সে তারা পজিটিভ জিনিসের চেয়ে নেগেটিভ জিনিসগুলি তারা বেশি দেখে, ফলে সেটা দ্বারা তারা প্রভাবিত হয়। এবং আমাদের এখন এই যে অবাধ স্বাধীনতার নামে বাচ্চা থেকে শুরু করে সকলকে যে স্বাধীনতার কথা বলা হচ্ছে, এটার অনেক মিস ইউজ হচ্ছে, যে স্বাধীনতার নামে তারা ভালোটা করার চেয়ে খারাপের দিকে বেশি ঝুঁকছে। এবং আমরা কেউ যদি এখানে বাধা দিতে চেষ্টা করে তারা বরং আক্রান্ত হয়ে যায়। হ্যাঁ, যে আপনি কেন, এবং সমাজ এটাই বলে যে আপনি কেন বলবেন। তো এই জন্য সমাজ এটার জন্য দায়ী। এবং সামাজিক দৃষ্টিভঙ্গির দিকে থেকে আমরা দেখি যে সমাজ এই অপরাধগুলো করে যারা পার পেয়ে যায় তাদেরকে ঘৃণা করে না। হ্যাঁ, যে উচিত ছিল সামাজিকভাবে তাদেরকে বয়কট করা, যে এই ছেলে দর্শক, তার সাথে আমরা আত্মীয়তা করব না, তাদের পরিবারের সাথে আত্মীয়তা করব না। উল্টো দিকে হয়, যিনি দর্শিতা হলেন তার উপর সমস্ত শাস্তি নেমে আসে, সামাজিকভাবে সে হেয় হয় এবং তার বিয়ে শাদী হয় না। ফলে অনেক ক্ষেত্রে দর্শিতা হওয়ার পরেও সে লোক লজ্জার ভয়ে ভবিষ্যতের অন্ধকার হয়ে যাবে সেই বয়সে মানুষকে বলে না, বিচার করে না।
রাষ্ট্রের কোনো দায়বদ্ধতা আছে কিনা, রাষ্ট্রীয়
অবশ্যই রাষ্ট্রের এখানে দায়বদ্ধতা আছে। আমাদের এখানে যদি বিচার ব্যবস্থা, ইসলামে যে বিচার ব্যবস্থা আছে দর্শকদের ব্যাপারে, সেটা যদি কার্যকর থাকতো তাহলে দর্শক হ্যাঁ শাস্তি হতো, তাহলে এটা শূন্যের কোঠায় না হলেও একদম মাইনাসের কাছাকাছি চলে আসতো।
এবং প্রকাশ্যে যদি সেটা হতো,
জি,
হ্যাঁ, তো এই জন্য এটা অবশ্যই জরুরি। এবং আরেকটি বিষয় আমি আপনাকে বলবো, সেটা হচ্ছে আমাদের যে বিচারের দীর্ঘসূত্রিতা, তাতে একজন বিচারের দীর্ঘসূত্রিতা কিছুটা অবিচারের নামান্তর। একজন লোক অপরাধ করার পরে সে 15 বছর বেঁচে থাকলো এবং তার যদি বাড়িতে টাকা পয়সা থাকে, আত্মীয় স্বজনের টাকা পয়সা থাকে, জেলখানায় বসে সে সকল সুযোগ সুবিধা ভোগ করছে। অথচ যিনি ভিকটিম উনি কিন্তু এখনই মারা গেলেন, হ্যাঁ, এবং তার পরিবার সারা জীবন এই কষ্ট বয়ে বেড়াবে। আর যে অপরাধী সে আবার ওই জেলখানা থেকে বের হয়ে সে সদর্পে মানুষের সামনে ঘুরে বেড়াবে। এটা যদি সামাজিকভাবে বয়কট করা যেত এবং সামাজিক সচেতনতা তৈরি হতো, তাহলে এই বিষয়টা আরেকটু কমানো যেত।
মোট কথা, রাষ্ট্রীয়ভাবে কোরআন এবং সুন্নাহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনীত বিধান অনুযায়ী রাষ্ট্র যদি পরিচালিত হয়, সমাজ পরিচালিত হয়, ব্যক্তি পরিচালিত হয়, মোট কথা গার্ডিয়ানরা যদি তাদের যে দায়িত্বগুলো রয়েছে সেগুলোকে যথাযথ পালন করেন এবং সবচেয়ে বেশি আমরা দেখেছি পর্দার যে বিধান, এটা খেলাফ হওয়ার কারণেই এইটার বেশি আর কি অবক্ষয়ের কারণ, এবং রাষ্ট্রীয়ভাবে যে সহশিক্ষা, এটা আমার অন্যতম কারণ।
জি, পর্দার কারণেই সবচেয়ে পর্দা সকলের জন্য জরুরি। জি জি অবশ্যই এটা একটা অন্যতম কারণ।
মোহতারাম স্যার, আপনি চমৎকার করে বলছেন। আপনাদের উভয়কে আজকে স্টুডিওতে এসে মূল্যবান আলোচনা উপহার দেওয়ার জন্য মোবারকবাদ জানাচ্ছি।
আপনাকেও ধন্যবাদ।
জাযাকুমুল্লাহ।
দর্শক, মোহতারাম স্যার এবং শায়েখ যে কথা বলছিলেন যে রমাদানে আমরা যে এই অবক্ষয় দেখতে পেয়েছি, জাতির চূড়ান্ত একটি অবক্ষয়, যেটা আইএমই জাহিলিয়াতকেও হার মানাবার পর্যায়ে, একদম যে নির্যাতন, পিতা এবং সন্তান নির্যাতন, এটা আসলে চরম একটি নগণ্য এবং অতি নগণ্য একটি কাজ। এটা কীভাবে সংগৃহীত হয়েছে, মুসলমান দাবিদার কেউ এর জাতীয় কার্যক্রম করতে পারে, এটা মানুষের ভাবা বা কল্পনা আসাটাও কঠিন। সুতরাং আমরা আল্লাহ রব্বুল আলামিন রমাদানের যে উদ্দেশ্য লাআল্লাকুম তাত্তাকুন, আল্লাহ পাককে পরিপূর্ণভাবে ভয় করে আল্লাহ পাকের বিধানগুলোকে আমাদের জীবনে বাস্তবায়ন করা, মা আতাকুম রাসূল, যে বিষয়গুলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে নিয়ে এসেছেন সেটা গ্রহণ করা এবং যে বিষয়গুলোকে বারণ করেছেন সেটা থেকে ফিরে থাকতে যদি আমরা পারি, সত্যিকারে যদি আমরা মোমেন হই, তাহলে আমাদেরকে এটা করতেই হবে। আর সে আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানেই বিদায় চাচ্ছি। হায়দা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।